জয় শ্রীরাম।
জয় শ্রীরাম ধ্বনিটি কোনো গালি নাকি রাজনৈতিক কোনো বুলি, সেটা নিয়ে কিন্তু আজকের ভিডিও নয়। আজকের ভিডিও সেই স্থানকে নিয়ে যাকে কেন্দ্র করে ধর্ম এবং রাজনৈতিক সমালোচনা শীর্ষে। অযোধ্যা, শ্রীরাম জন্মভূমি অযোধ্যা। সম্পূর্ণ অযোধ্যা ঘুরে দেখব এবং আপনাদের দেখাবো অযোধ্যার নতুন রূপ।
বলুন জয় শ্রীরাম। শ্রীরাম জন্মভূমি অযোধ্যা থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ হচ্ছে নয়ই জানুয়ারি, ঘড়িতে সকাল দশটা, আর আমি এখন দাঁড়িয়ে আছি শ্রীরাম জন্মভূমি রাম মন্দিরের মেন গেটের সামনে। দেখতে পাচ্ছেন কাজ কিন্তু চলছে দ্রুত গতিতে, রাত দিন এক করে কাজ করছে এখানকার শ্রমিকরা। তো বন্ধুরা, আজ আমি আপনাদের পুরো অযোধ্যা শহর ঘুরে দেখাবো, কারণ আগামী বাইশ তারিখ উদ্বোধন হতে চলেছে আমাদের শ্রীরাম মন্দিরের, প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে শ্রীরামের। তো সেই উপলক্ষে অযোধ্যা শহর কতটা সেজে উঠেছে তারই এক্সক্লুসিভ ভিডিও আপনাদের সামনে। তো চলুন ভিডিওটি শুরু করি, আর তার আগে একবার আমার সাথে বলুন জয় শ্রীরাম। সকাল সকাল এই রাম মন্দিরের সামনে যে রাস্তা, সেই রাস্তা পুরো পুলিশে ঘিরে ফেলেছে চারিদিকে। দেখতে পাচ্ছেন প্রচুর পুলিশ দাঁড়িয়ে, এদিক ওদিক সেদিক চারিদিকে পুলিশ, আর রাস্তায় চলছে জল ছেটানো কাজ, ধুলো নষ্ট করার জন্য।
দেখুন রাস্তার ধারে যত দোকান আছে সেই দোকানের শাটারে কিন্তু হিন্দু ধর্মের সব রকম সাইন এখানে দেখতে পাচ্ছেন। এই দেখুন শ্রীরাম, জয় শ্রীরাম, এই যে হনুমানজির মূর্তি দেখতে পাচ্ছেন, কত সুন্দর লাগছে দেখে, কত সুন্দর সেজে উঠেছে। সব বিল্ডিং কিন্তু একই রকম কালার করা হয়েছে, পুরনো নতুন সব বিল্ডিং কিন্তু একই রকম রং দেওয়া হয়েছে, একদম খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এই দেখুন মাঝখানে যে ডিভাইডারগুলো, যে লাইটগুলো, স্ট্রিট লাইট যেগুলো দেখতে পাচ্ছেন, কত সুন্দর লাগছে দেখে। আর মানুষের ভিড়টা একবার দেখুন, প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষের, দলে দলে মানুষ আসছে, হাজারে হাজারে মানুষ আসছে।
আজকে অযোধ্যা ভ্রমণে আমাদের প্রথম এবং অন্যতম দর্শনীয় স্থান হলো হনুমানগড়ি বা হনুমানগড়। শাস্ত্রে বলা হয়েছে রাম মন্দির দর্শন করার আগে এই হনুমান মন্দির অবশ্যই দর্শন করতে হবে। রামায়ণ থেকে জানা যায়, রাবণকে বধ করার পর রাম এবং হনুমান যখন অযোধ্যায় ফিরে আসেন তখন হনুমান এই জায়গাতেই বসবাস করতেন, আর সেই থেকেই এই জায়গার নাম হয় হনুমানগড়ি। এখন যে মন্দিরটি দেখছেন, আগে কিন্তু এত বড় মন্দির ছিল না। শোনা যায় অবধের নবাব সুজাউদ্দৌলা এই মন্দির নির্মাণ করে দেয়। এর পিছনেও আছে একটি গল্প। একবার নবাব সুজাউদ্দৌলার পুত্র অসুস্থ হয়ে পড়ে। হাকিম বৈদ্য সবার প্রচেষ্টা বিফল হয়। তখন নবাবের হিন্দু মন্ত্রীদের পরামর্শে হনুমানগড়ির এই বড় মন্দিরটি নির্মাণ করে দিয়েছিলেন। আর এই মন্দির এখনও পর্যন্ত অযোধ্যার সবথেকে উঁচু মন্দির। এই মন্দিরে পৌঁছতে গেলে মোট ছিয়াত্তরটি সিঁড়ি পার করে পৌঁছতে হয়।
बोलिए हनुमान जी महाराज की जय।
কনক ভবন খুবই সুন্দর জায়গা, আমার তো জায়গাটা খুবই পছন্দ। অযোধ্যাতে এই জায়গাটা দেখলাম খুবই সুন্দরভাবে সাজানো। আর দেখতে পাচ্ছেন মহলটা দেখুন, যে কনক ভবন কত সুন্দর, কত সুন্দর লাগছে, দারুণ জায়গা। আপনারা অযোধ্যা ঘুরতে এলে কনক ভবন কিন্তু ঘুরতে আসতে ভুলবেন না, অবশ্যই আসবেন।
प्यारो लगे। अरे राम जी के अंग केसरिया जामा, राम जी के अंग केसरिया जामा। सिया जी के दक्षिणी चीर मोरी सजनी प्यारो लगे रघुबीर।
কনক ভবন ঘুরে এবার আমরা চলে এলাম বিশ্বের সবচেয়ে বড় এবং সবথেকে বিতর্কিত সেই মন্দির রাম মন্দিরে। আগামী বাইশে জানুয়ারি উদ্বোধন হতে চলেছে এই মন্দিরের। চারিদিকে যথেষ্ট পুলিশ এবং সিকিউরিটিতে মোড়া মন্দির চত্বর। এই সুবিশাল রাম মন্দিরের ভিতরে যাওয়ার জন্য বা মন্দিরের ভিতরে গর্ভগৃহকে দর্শন করার জন্য ভিতরে কিন্তু কোনো রকম মোবাইল, ক্যামেরা, ঘড়ি, পার্স, এমনকি ঘরের চাবিও অ্যালাউ করা হচ্ছে না। আর তার জন্য ব্যবস্থা করা হয়েছে লকারের।
এদিকে হচ্ছে রাম মন্দির যাওয়ার রাস্তা, আর এদিকে আছে টয়লেটের ব্যবস্থা। দেখতে পাচ্ছেন নিঃশুল্ক টয়লেট, কোনো পয়সা লাগে না। আর এদিকে আছে লকারের ব্যবস্থা। আপনারা রাম মন্দিরের ভিতরে যেতে গেলে আপনাদেরকে মোবাইল, পার্স, জুতো সব কিছু কিন্তু রেখে যেতে হবে, কোনো কিছু ভিতরে অ্যালাউ নেই। এখানে কিন্তু আপনারা বিনা পয়সাতে রাখতে পারবেন, খুবই সুন্দর ব্যবস্থা করা হয়েছে, কোনো রকম পয়সা লাগবে না। জয় শ্রীরাম।
রাম মন্দির ঘুরে এবার আমাদের পরবর্তী গন্তব্য অযোধ্যার লতা মঙ্গেশকর চক। এখানে বলে রাখি, অযোধ্যাতে আছে প্রচুর মন্দির, সব মন্দির একটি ভিডিওতে দেখানো সম্ভব না। আর বলি, অযোধ্যার দর্শনীয় স্থান বা মন্দিরগুলি কিন্তু সবই কাছাকাছি। একটি মন্দির থেকে আরেকটি মন্দিরের দূরত্ব খুব বেশি নয়, এক থেকে দু কিলোমিটারের মধ্যে আপনারা দেখতে পেয়ে যাবেন অনেকগুলি দর্শনীয় স্থান। সেখানে আপনারা পায়ে হেঁটেও দেখতে পারেন অথবা টোটোতে ঘুরে দেখতে পারেন।
আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটির নাম দেওয়া হয়েছে লতা মঙ্গেশকর চক। আর পিছনে দেখতে পাচ্ছেন কত সুন্দর মা সরস্বতীর বীণা এখানে তৈরি করা হয়েছে। ভারতের জনপ্রিয় সঙ্গীতশিল্পী লতা মঙ্গেশকরজিকে সম্মান জানিয়ে এই বীণা তৈরি করা হয়েছে এবং এই জায়গাটির নাম দেওয়া হয়েছে লতা মঙ্গেশকর চক।
লতা মঙ্গেশকর চক ঘোরা হয়ে গেলে আপনারা দেখে নিতে পারেন এই লতা মঙ্গেশকর চকের পাশেই নবনির্মিত ধর্মপথ বা ধরমপথ।
আর এই রাস্তাটা দেখুন কত সুন্দরভাবে সাজানো হয়েছে, দারুণ লাগছে কিন্তু। পিলারের ওপর সূর্য, একদম সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত দারুণ কিন্তু। এই রাত্রিবেলায় এই লাইটগুলো কিন্তু জ্বলে, এই যে সূর্যগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু লাইট, এগুলো রাত্রিবেলায় জ্বলে, খুব সুন্দর লাগে দেখতে। সন্ধ্যা প্রায় হয়ে এসছে, আর এই যে রাস্তার ধারে পিলারের ওপর যে সূর্যগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এক একটি লাইট ধীরে ধীরে জ্বলে উঠছে, আর দেখে কিন্তু দারুণ লাগছে। খুব সুন্দরভাবে সাজানো হয়েছে রাম জন্মভূমি অযোধ্যাকে। আপনারা ঘুরতে এলে এবার নতুন রূপে দেখতে পাবেন এই রাম জন্মভূমি অযোধ্যাকে। আমি আপনাদের নিয়ে যাব অযোধ্যার রাম কি পৌড়ি, আর সেখানে গিয়ে দেখব সরযূ নদীর ধারে অযোধ্যার সন্ধ্যা আরতি। ঘড়ির কাঁটায় সন্ধ্যা সাড়ে ছটা, দাঁড়িয়ে আছি সরযূ নদীর ধারে, আর দেখতে পাচ্ছেন সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে, সঙ্গে লেজার লাইট শো। এই সুন্দর দৃশ্য রইল আপনাদের জন্য।
সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে।